আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ রেলওয়ের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল 13 জুন 2024 তারিখে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তো দেখুন এখানে যেই চারটি পদে তারা জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে train examiner, train controller, traffic apprentice এবং ট্রেড অ্যাপ্রেন্টিস। তো মোট তারা ট্রেড এক্সামিনারে 45 জনকে নিয়োগ দেবে, ট্রেন কন্ট্রোলারের শূন্যপদ সংখ্যা 27টি, ট্রাফিক অ্যাপ্রেন্টিসে 18টি এবং ট্রেড অ্যাপ্রেন্টিসে 248টি। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অনলাইনে এই সার্কুলারটির আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন যেখানে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 1 জুলাই 2024, অর্থাৎ আজকে সকাল 9টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে নিন। এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এবং কাজ কী এবং বিস্তারিত এটা নিয়ে ভিডিও আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।